নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা শেষ অবধি দেখবেন, একটি চমক অপেক্ষা করছে আপনাদের। কলকাতা টিভি তার চটি চাটার নিপুণতা এবং দক্ষতার সাথে তারা চটি চেটে চলেছেন, তারই কিছু নমুনা আজকে দেখাবো। অসাধারণ সেই নমুনা, এবং পাশেই মুখ্যমন্ত্রী বক্তব্য রাখছেন, সেই বক্তব্যটাও একটু শুনে নিন আগে।
সবাইকে চোর বলে দিচ্ছেন, সবাইকে অযোগ্য বলে দিচ্ছেন, এই বলবার অধিকার আপনাদের দিল কে? আমি সরাসরি চ্যালেঞ্জ করছি। আর এই রায়ের পেছনে কিছু খেলা তো নেই, সেই খেলাটা কে খেলেছে?
দেখুন, মুখ্যমন্ত্রীর সাথে আমি একবারে একমত, কারণ সবাইকে এরকম অযোগ্য বলে দেওয়া ঠিক না। কারণ যারা যোগ্যতার সাথে পড়াশোনাটা না করে টাকা দিয়ে চাকরিটা পেয়েছে, তাদের আপনি কিভাবে অযোগ্য বলবেন বলুন? এই যে টাকা কাকে দিতে হবে, কাকে খুঁজে বের করে এই নেতা মন্ত্রী এদেরকে সঠিক জায়গায় টাকাটা দিয়ে আসতে হবে, এবং যে অঙ্ক, তারা তো আর 1 লাখ 2 লাখ 5 লাখ না, এরা 8 লাখ 10 লাখ 15 লাখ এইরকম চেয়েছে। সুতরাং সেটার জন্য একটা যোগ্যতা লাগে। এইভাবে অযোগ্য বলে দেওয়া আমি তো অন্তত ঠিক মনে করছি না। এবং এর পিছনে নিশ্চিতভাবে কোনো না কোনো তো খেলা আছে, কারণ এই কুণাল ঘোষ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এরা যেটা বলছে যে টাকা খাওয়ার বিষয়, এই খেলাটা তো অবশ্যই আছে। তারপরে কলকাতা টিভি দেখুন কত সুন্দর তাদের ভূমিকা, কিভাবে সুন্দর তারা জিপ তৈরি করেছে চাটার জন্য, এবং সঠিকভাবে তারা চাটছেও। একটু শুনুন।
সেই খেলাটা কে খেলেছেন?
আর সেই চক্রান্তের বীজ পোঁতা যে CPIM এর জমিতে, সে কথাও খোলসা করতে ভোলেননি মমতা।
চক্রান্তের বীজ CPIM এর আমলে নাকি পোতা, এটা কলকাতা টিভি বলছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাটার আগে তারা বলছে যে এটা CPIM এর আমলেই নাকি বীজটা পোতা। এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছে শুনুন, আবার তারা চাটবে।
বলছে 26-এ ভোটে পরাজয় হলে আমরা চাকরি করে দেবো। আমি আমার জীবনে জেনে শুনে কোনো পানিশমেন্ট কাউকে দিইনি, এবং মনে রাখবেন জেনে শুনে কারো চাকরি খাইনি। তাই অনেক বদ হজম হওয়া সত্ত্বেও আমি CPIM এর একটারও চাকরি খাইনি, যারা 34 বছর অনেক অন্যায় করে গেছে। কারণ আমি বলেছিলাম বদল চাই, বদলা নয়। কিন্তু তার মানে এই নয় তুমি গিয়ে কেন অ্যাপ্লাই করলে। ফার্স্ট কোশ্চেন আমার, whether Bikash Bhattacharya will be isolated or not politically. This is my first question. CPM is to answer why he is cancelling all this list.
দেখুন, এই বিষয়ে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে একেবারে একমত। কারণ এই এসএসসি পরীক্ষাটা চালু হওয়ার কি দরকার ছিল? 1997 সালে বামফ্রন্ট সরকার চালু করেছিল। তারা তখন বোঝেনি যে একদিন তারা ক্ষমতা থেকে চলে যাবে এবং টাকা ইনকামের জন্য এই এসএসসিটা তাদের অন্তরায় হতে পারে। সুতরাং সমস্ত দোষ আমি CPIMকে নিশ্চিতভাবে দেব এবং অবশ্যই দেবো বিকাশ ভট্টাচার্যকে। বিকাশ ভট্টাচার্যের কী এমন খেয়ে দেয়ে কাজ পড়েছে যে এত দুর্নীতি সমস্তগুলো সামনে আনতে হবে? দুর্নীতিগুলো কি করতে কোনো পরিশ্রম লাগে না? দুর্নীতির জন্য কি কোনো মেধা লাগে? এই কথাটা আমি নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সহমত পোষণ করি যে এই বিকাশ ভট্টাচার্য, এই CPIM, এদের এটা বোঝার যোগ্যতা নেই। কারণ তারা ওই সব 90, 100, 95 এরা এক একটা র্যাঙ্ক করে পাশ করবে। আর এই যে সুন্দর সাদা খাতা জমা দিয়ে শূন্য পেয়ে যে পাশ করা যায়, এটা তো তৃণমূল সরকার না আসলে তারা জানতেই পারতেন না। আজকে এই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় চারিদিকে এত সব অযোগ্য, কত সুন্দর, যারা কোনোদিন পাশ করতে পারেনি, কোনো রকম যোগ্যতা দেখাতে পারেনি, অযোগ্য হয়েও মন্ত্রী হয়েছেন, এটা কোথায় পাবেন বলুন তো? এরপরে আপনাদের দেখাবো অল বেঙ্গল চটিচাটা অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট মৌপ্রিয়া নন্দীর ভূমিকা অসাধারণ করলেন।
প্রথমে ভাগ্যশ্রীকে দিয়ে শুরু করবো। ভাগ্যশ্রী, আপনি ছিলেন আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। মুখ্যমন্ত্রী আজকে যে আশ্বাস দিলেন, সেই আশ্বাস কি সত্যি আশ্বস্ত হলেন নাকি এখনো সংশয় রয়েছে?
প্রথমেই মৌপ্রিয়াকে অশেষ ধন্যবাদ তার আজকের এই সঞ্চালনার জন্য, কারণ তিনি চাটুকারিতার চূড়ান্ত পর্যায়ে গিয়েও এবং বিভিন্ন জায়গায় তিনি গলাধাক্কা খাওয়ার পরেও কখনো তার মানে কাজ থেকে তিনি সরে যাননি। তিনি তার শ্রেষ্ঠত্ব, তার অযোগ্যতা তিনি বারে বারে দেখিয়েও যখন বিভিন্ন জায়গা থেকে বিতাড়িত হচ্ছেন তাও হাল ছেড়ে দেননি এবং এত সুন্দর আজকে একটা সঞ্চালনার দায়িত্বে নিয়েছেন, যেখানে তিনি অযোগ্যদের নিয়ে এসে যোগ্য প্রমাণ করার একটা মরিয়া চেষ্টা চালাচ্ছেন এবং সুন্দর ভয়েস মডিউলেশনে কখনো কখনো কেঁদে দিচ্ছেন, মানুষকে কাঁদাচ্ছেন এবং যারা এখানে অতিথিবর্গ রয়েছেন তাদেরও চোখের জল ফেলার চেষ্টা করছে, যদিও পড়েনি কারোর। তো তিনি চেষ্টা করে যাচ্ছেন, সুন্দর চুল বেঁধেছেন, চোখে চশমা দিয়েছেন, একটা দিদিমণি সুলভ আচরণ করার চেষ্টা করছেন, কিন্তু তিনি যে চাটুকার, তিনি যে চটিচাটা, এটা কিন্তু সবসময় তার চোখে মুখে প্রকাশ পাচ্ছে, এটাই যা।
দিদির প্রতি আমাদের সত্যি সম্পূর্ণ ভরসা আছে। দিদি সবাইকেই আশ্বাস দিয়েছেন, কিন্তু আমরা সত্যি এখনো ভাবতে হচ্ছে যে আমরা স্কুলে ফিরবো। হ্যাঁ, আমাদের স্কুলের বাচ্চারা আমাকে খুব ভীষণ ভালোবাসে। আমি প্রথম যখন জয়েন করি, সমস্ত প্রসেস মাধ্যমেই জয়েন করেছি আমরা। আপনারা সবাই জানেন যে বিভিন্ন রকম প্রসেসের মাধ্যমে যেতে হয়। তো মেয়েরা।
হ্যাঁ, দিদির প্রতি নিশ্চয়ই ভরসা থাকারই কথা, কারণ দিদি সবসময় অযোগ্যদের পাশে দাঁড়িয়েছেন। সেদিনও তিনি ওই নেতাজি ইন্ডোরের সভায় বলেছেন আগে যোগ্যদের হয়ে যাক, তারপরে অযোগ্য কারা সেটাও তিনি দেখবেন। এবং তাকে তিনি বলেছেন যে সবাই খুব সাদরে গ্রহণ করেছে, সাদরে গ্রহণ করেছে। তিনি অযোগ্য হয়তো অনেকে জানেন না বলে, এবং সবাই খুব ভালোবাসেন, কারণ তার এটা ভীষণভাবে প্রশ্নচিহ্ন ছিল আদৌ কি সবাই ভালোবাসেন কিনা। এবং তারপরে তিনি বলেছেন যে বিভিন্ন প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়, কারণ কাকে টাকা দেবেন, কত টাকা দেবেন এবং কোন জায়গায় গিয়ে দিতে হবে, এ বিভিন্ন প্রসেস আপনারা জানেন, সেগুলো সে সব অকপটে স্বীকার করছে। ইনি হচ্ছে গিয়ে টোটাল 9টা প্রশ্নের উত্তর করেছিলেন এবং ইনি অযোগ্যের তালিকায় রয়েছেন এসএসসির, সেটাও আপনারা দেখেছেন, এই স্ক্রিনশটে আপনারা দেখলেন।
এরকম ধরনের নানান কথা আমাদের যে শুনতে হয় রাস্তাঘাটে। কিন্তু আপনারা সবাই জানেন যে লাস্ট পর্যন্ত সুপ্রিম কোর্টের রায়ও এটা কোথাতেও বলা নেই, প্রমাণিতই হয়নি। কিন্তু তাও আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি ভরসা রেখে সত্যি আমরা এখনো ভরসা রাখছি যে দিদি আমাদের সবার সাথে থাকবেন।
এই যে বাচ্চা বাচ্চা স্টুডেন্টরা যারা এত ভালোবাসতো, যখন হঠাৎ করেই যে মুহূর্ত থেকে আপনি আর শিক্ষিকা নেই, মানে সে স্কুলটা আর আপনার স্কুল নয়, সেখানে কাজের অধিকার আপনি হারিয়েছেন এবং সেটাও বিনা অপরাধে, এটা তো একটা ভয়ঙ্কর বিপর্যয় মানসিক।
অবশ্যই ম্যাডাম মৌপ্রিয়াদি, মানে আমাদের 2 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছিল, 3 তারিখে গিয়ে গার্ডে যাব, আর যেহেতু বাংলা প্রথম দিনে পরীক্ষা হয়ে যায় অনেকগুলো, আমার ডেস্কে অলরেডি অনেক খাতা জমা। এটা খুবই দুর্ভাগ্যজনক সত্যি বলতে কি,
এবং আপনারা কার দোষে আপনাদের এই শাস্তি পেতে হচ্ছে আপনারা জানেন না।
কেউই জানি না, আমরা সত্যি কেউ জানি না।
এক তো অর্থনৈতিক একটা সমস্যা থাকে, আমরা তো কেউ এমন রিচ না যে আমরা রোজগার না করলে আমাদের চলে যাবে।
হ্যাঁ নিশ্চয়ই আমরা।
দুই হচ্ছে তার
মৌপ্রিয়া দেবী, আপনাকে প্রথমেই আপনার এই অভিনয়ের জন্য অশেষ ধন্যবাদ। যদিও সঞ্চালন একটা অভিনয়েরই অংশ, তবুও আপনাকে পরামর্শ দেব, যদি আপনি অভিনয় পেশায় যোগ দেন তাহলে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। হয়তো আপনার মনে একটা প্রকট বাসনা রয়েছে সাগরিকা ঘোষের মতো, যে চটি চেটে এবং কতটা তাবেদারি করে স্তাবকতা করে যদি একটা সাংসদ পদ গ্রহণ করা যায়। তো আপনি অনেক জায়গা থেকে গলা ধাক্কা খেয়েছেন, আপনি যে চ্যানেলে যান সেই চ্যানেলের টিআরপি অনেক পিছনে চলে যায়, তাই আপনার এরকম কাজে বারে বারে সেটব্যাক আসে। কিন্তু আপনি আজকে যে অভিনয়টা করেছেন এবং একজন মিথ্যেবাদীকে নিয়ে এসে, একজন অপরাধীকে নিয়ে এসে, অযোগ্যকে নিয়ে এসে যেভাবে বাংলার মানুষের কাছে প্রেজেন্ট করেছেন, তার জন্য আপনি অভিনয় পেশায় যোগ দেওয়ার আগে ক্ষমা চেয়ে নেবেন। আপনার ক্ষমা চাওয়া উচিত, কারণ আপনি অনুভবের মতো একটা সম্ভাবনাময় প্রতিভাধর ব্যক্তিকে আপনি যদি বলেন প্যাথোলজিক্যাল লায়ার, আপনি কোন লায়ার সেটা আপনি একটু ভেবে দেখবেন। আজকে এই অযোগ্য, যাকে এসএসসি নির্দিষ্ট করেছে অযোগ্য হিসাবে, তাকে আপনি যোগ্য হিসাবে বাংলার মানুষের কাছে প্রেজেন্ট করছেন, আপনি কি জেনেটিক্যাল লায়ার? তাহলে একটু ভেবে দেখবেন এবং অভিনয় পেশায় যোগ দেওয়ার আগে মাপ চাইবেন।